আসসালামু আলাইকুম। ইহুদিদের লাল গাভী, এই গাভীটিকে নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আলোচনা এখন ব্যাপক পরিমাণে। কি আছে এই লাল গাভীতে, কেন বা এটাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, আর কেন বা ইহুদিরা এটাকে নিয়ে এত উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে? তো চলুন আজকে আমরা এই লাল গাভী সম্পর্কে জেনে নিই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই info magic চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত আগে বলে নেওয়ার চেষ্টা করছি এই গাভীটি কি এবং কেন। ইহুদিরা মনে করে শেষ জামানায় একটি গাভী আসবে এবং এই গাভীটি সম্পূর্ণ লাল হবে এবং এই গাভীটির বয়স হবে একদম মধ্যম বয়সী, না বাচ্চা থাকবে না একদম বয়স্ক থাকবে। মাঝারি সাইজের এই লাল গাভীটি বর্তমান সময়ের আমেরিকার নিউ জার্সির একটি খামারে দেখা গিয়েছে। আর এটাকে নিয়ে শুরু হয়েছে উৎসাহ, উদ্দীপনা এবং আলোচনা সমালোচনা। ইহুদিরা মনে করে এই গাভী দিয়ে তারা পবিত্র হতে পারবে। এখানে অনেক শব্দই আমি ইচ্ছা করে উচ্চারণ করছি না, বেশ কিছু কারণে, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ইহুদিদের মতে তাওরাতে এই গাভীর কথা উল্লেখ রয়েছে এবং সেখানে এটা উল্লেখ রয়েছে দাজ্জালের আবির্ভাবের পূর্বে এই গাভীটি পৃথিবীতে আসবে, আর এই গাভীটি হবে দাজ্জাল পৃথিবীতে আসার আগে তাদের একটা সাইন, যা দ্বারা তারা পবিত্র হতে পারবে। এরপরে দাজ্জাল পৃথিবীতে আসবে এবং তারা দাজ্জালের অনুসারী হবে। এটাই ছিল এই লাল গাভীর সারসংক্ষেপ। এবার আসা যাক এই ঘটনার মূল আলোচনায়। এই গাভীটি কি আদৌ তাওরাতে উল্লেখ করা হয়েছে? আমরা জানি আল্লাহ তাআলা পৃথিবীতে যে বড় চারটি আসমানি কিতাব পাঠিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত পবিত্র আল কোরআন। তাওরাত ইহুদিদের উপরে নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করার পর এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, পৃথিবীতে সমস্ত কিতাব, পৃথিবীর সমস্ত আসমানি গ্রন্থ এখন থেকে আর কোনো কাজে আসবে না। পবিত্র কোরআনে যে নিয়ম নীতি এবং বিধান দেওয়া হয়েছে এটাই চূড়ান্ত। কিন্তু ইহুদিরা এটা না মেনে তারা পবিত্র কোরআনকে বাদ দিয়ে তারা তাওরাতের অনুসরণ করেছিল। এবং পরবর্তী যখন এই প্রশ্নগুলো আমাদের সামনে আসে তখন আমরা দেখতে পাই যে তাওরাতটা তারা আগের মতো রাখেনি, এ তাওরাতকে তারা বিকৃত করেছে এবং অনেক ধরনের মতবাদ তারা নিজেরা ঢুকিয়ে দিয়েছে এবং আসল যে তাওরাত ছিল সেটা আদৌ এখন আর খুঁজে পাওয়া যায় না। সুতরাং এই বিষয়ে তাওরাতে এমন কিছু বলা হয়েছে কিনা সেটা এখন কিছু বলা যায় না বা নিশ্চিত হওয়া যায় না। এখন আসি ইসলামের সম্পর্কে। ইসলাম কি বলে আপনারা এই বিষয়ে হাইট তৈরি করেছেন এবং আলোচনা করেছেন, সমালোচনা করেছেন, ভিডিও দেখছেন, তাদের বিষয়ে একটা কথা বলি।
দাজ্জাল যদি আসে পৃথিবীতে তাহলে সেটা তো আসবেই, এটা আমরা সবাই মোটামুটি জানি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এখন কথা হচ্ছে ওইটার সঙ্গে এটার কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। ওই যে বললাম না, এখন যেহেতু ফিলিস্তিন নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, এ বিষয়ের কারণে এগুলো আমাদের এখন ভেসে আসছে এবং তাদের দেশের লোকেরা এগুলো প্রচার করে মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে। এটাই হচ্ছে মূল ব্যাপার। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ইসলাম এটা নিয়ে কি বলে? এখন আপনাদেরকে একটা কথা বলি, ইসলামিক বিষয়ে ধারণা 14 বছর আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জাল শেষ জামানাতে আসবে এবং দাজ্জালের ফিতনা থেকে তোমরা কিভাবে বাঁচবে এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিয়েছেন। তাহলে আপনার এই দুশ্চিন্তার কারণ কি ভাই? আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর হুকুম আহকাম শরীয়তগুলি ঠিকমতো মেনে চলেন, তাহলে দাজ্জালের উপর এত ভয় করে আপনার কি লাভ বলেন? এই ভয়টা হচ্ছে দাজ্জাল মানুষের ভিতর ঢোকাবে যে আমাকে ভয় করো। তো এই ভয় থেকে দূরে থাকুন এবং আল্লাহ তাআলার সব হুকুম আহকাম মেনে চলুন এবং ইসলামের যত নিয়মাবলী আছে, নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলো ইবাদত পালন করুন। ফিতনা তো আসবেই, তাই না? ফিতনা থেকে বেঁচে থাকার মানে হচ্ছে ইমানদারের লক্ষণ। তো এটা হচ্ছে মূল ব্যাপার। আল্লাহ তাআলা এগুলো আমাদের বোঝার তৌফিক দান করুন। আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরিবার এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন এপিসোড নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।